ছেলে যদি গাছতলায় রাখে সে ভালো হয় তাতেই আমার চলবে, তার ফ্যামিলি ভালো খারাপ এটা আমার দেখার বিষয় নাই। কারণ আগের বার আমি ফ্যামিলি থেকে বিয়ে করছি, সেখানে আমার সুখ হয় নাই। এবার আমি সেরকম একটা মানুষ চাই যার বয়স বেশি হোক, চেহারা খারাপ থাক, মনটা সুন্দর হইলেই হবে,
আচ্ছা, পরিবার খারাপ থাক সমস্যা নেই, ছেলে যাতে মনটা ভালো হয়, ছেলে যাতে ভালো হয় নাকি?
সমস্যা নেই। অবশ্যই একটা ছেলে আছে, আর আমিও তো এরকম একটা মানুষ দেখে বিয়ে করবো যার পরিবার আছে, সন্তান আছে, বা বউ খারাপ ভাগিয়ে গেছে, অনেকের বউ আছে না মারা যায় বা ভাগিয়ে যায় সেরকম।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
আপনার নাম কি?
পিয়া।
পিয়া, খুব সুন্দর নাম। পিয়া আপু থাকেন কোথায়?
আমি থাকি কুমিল্লা চাঁদপুরে।
কুমিল্লা চাঁদপুর।
হুম।
আচ্ছা, তো পরিবার সবাই থাকে তো নাকি? কে কে আছে পরিবারে?
আমার একটা ছেলে আছে, এখন ছেলেকে নিয়ে আমি বাবা মার সাথে থাকি।
ও, আপনার বিয়ে মানে বিবাহিত মেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখে মনে হয় না যে আপনি বিয়ে হয়েছে।
হ্যাঁ ভাই, আমাকে অল্প বয়সে বিয়া দিছিল বাবা মা, ফ্যামিলিগতভাবে ছেলে ভালো না,
তো অল্প বয়সে বিয়ে দিল কেন? বাবা মা কি খাওয়াইতে মানে কষ্ট হইতো নাকি?
তার জন্য না, ফ্যামিলি ভালো দেখে বিয়ে দিছিল, কিন্তু ছেলে ভালো না এটা তো আর জানতে পারিনি।
ও।
আর সব কিছুই তো মানুষের ভাগ্য। আর বাবা মা একটু অসহায় আছে, কারণ বাবা ভাড়া গাড়ি চালায়, তাতে আমরা চলতে পারি না। এই কারণে ভালো ফ্যামিলি পেয়ে বিয়ে দিছিল, কিন্তু ছেলে নিজে ভালো না, এই কারণে মনে করো আমার একটা ছেলে হওয়ার পরে সে গোপনে আর একটা বিয়ে করছিল, বাচ্চার দায়িত্ব নিতে পারেনি, তার জন্য তাকে ছেড়ে দিছে।
আচ্ছা, তো ভালো পরিবার দেখে বিয়ে করছিলেন কিন্তু ছেলে তো ভালো না, তো এখন কি ভালো পরিবার দেখে বিয়ে করবেন নাকি ভালো ছেলে দেখে বিয়ে করবেন?
না ভাই, এখন আমি মনে করো এমন একটা মানুষ চাই, তার ফ্যামিলি তো সবারই ভালো খারাপ আছে তাই না? ফ্যামিলির সাথে তো সারা জীবন থাকা যায় না। যাকে নিয়ে সারা জীবন ঘর করবো সেই মানুষটাই যদি ভালো না হয়, ফ্যামিলির দোষ দিয়ে কি দোষ, তাই না? এই কারণে আমি চাই যে আমি যাকে বিয়ে করব তার ফ্যামিলি যেমনই হোক, সে যদি নিজে ভালো হয়, সে যদি আমার পাশে থাকে, আমার সন্তানটাকে নিজের সন্তানের মতো ভালোবাসে, আমি তাকে বিয়ে করব।
আচ্ছা,
আর এটা কারো ফ্যামিলি চাইবে না যে আমার একটা ছেলে আছে বিয়ে শাদী করাইতে, তাই না?
তো এখন তো
সে যদি নিজে ভালোবাসে, তার মায়া দয়া হয় আমার সন্তানের প্রতি, সে যদি নিজে আমাদের পাশে থাকে, আমি তাতেই খুশি।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
বেশি লেখাপড়া করি নাই ভাই।
তো বেশি পড়াশোনা করেন না। বাচ্চার বয়স কত?
1 বছর।
1 বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো তো বাচ্চা বাবা কোনো খোঁজ খবর নেয় নাই?
না ভাই, সে শুরু থেকে কোনো খোঁজ খবর নেয় নাই, তারপরে বিয়ে শাদী করছে, সেই বউও বলছে আমি বিয়ে করা নিয়ে কোনো আপত্তি করি নাই, ছেলে মানুষে করছে, এখন ভাগ্যে ছিল এইরকম মানুষের পাল্লায় পড়ছে তাই না? কিন্তু সে বাচ্চার খাওয়া পড়া দেয় না, তাহলে তাকে তো আমার দরকার নেই।
তা তো অবশ্যই। আচ্ছা, তো এখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
বয়স্ক হলেও সমস্যা নাই ভাই, যাদের বউ বাচ্চা আছে মনে করো বউ ভাগিয়ে যায় বা মারা যায় এরকম ছেলে হলেও আমি বিয়ে শাদী করবো। কারণ আমার একটা সন্তান আছে, আমি চাই যে তার সন্তান থাকলে তাকেও নিজের সন্তানের মতো মানুষ করব, বিপদ আপদে তাদের পাশে থাকবো।
আচ্ছা দর্শক, আপনার পিয়া না?
হ্যাঁ।
তো তার নাম্বারটা হচ্ছে 01316382619। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।